তোমাদের সাথে আলোচনা করব এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা 2026 সালে, সো নার্সিং ভর্তি পরীক্ষার নতুন মানবন্টন নিয়ে আলোচনা করব সুন্দর করে। বিএসসি নার্সিং আর একটা হচ্ছে diploma nursing and diploma in midwifery nursing, এই দুইটা নিয়েই আলোচনা করব, ঠিক আছে? ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি নার্সিং এর মানবন্টন হচ্ছে সেম। সো নতুন মানবন্টনে কি কি বলা হয়েছে আজকে আমরা এই জিনিসটা নিয়ে আলোচনা করব। দেখো, বিএসসি ইন নার্সিং এটা হচ্ছে 4 বছর মেয়াদী একটি কোর্স। এই কোর্সে তোমাকে যদি চান্স পেতে হয় তাহলে 100 মার্কে এমসিকিউ পরীক্ষা দিতে হবে। সো 100 মার্ক কি কি দেখো, বাংলায় থাকবে 20 মার্ক। এই বাংলাতে তোমাকে পড়তে হবে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, গ্রামার অংশটা তোমাকে ভালো করে পড়তে হবে। এবং ইংরেজিতে দেখো আছে 20 মার্ক। এই 20 মার্কের জন্য তোমাকে পড়তে হবে মোটামুটি ইংলিশ যে গ্রামারটা রয়েছে সেটা। এবং দেখো পদার্থবিজ্ঞান আছে 10 মার্ক, রসায়নে থাকবে 10, জীববিজ্ঞানে থাকবে 10, সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে 20 মার্ক। এবং গণিত, তোমাদের এই গণিতটা হচ্ছে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত বেসিক যে গণিত রয়েছে সেই হচ্ছে তোমাদের 10 মার্কের এমসিকিউ থাকবে। এবং পাশাপাশি হচ্ছে জিপিএর উপরে যে 50 মার্ক রয়েছে, এসএসসি জিপিএ কে তুমি 4 দ্বারা গুণ করবা এবং এইচএসসির জিপিএ কে তুমি 6 দ্বারা গুণ করবা, তাহলে তোমার জিপিএ কত মার্ক আছে তুমি এটা নিজে ক্যালকুলেশন করতে পারো। এবং সর্বমোট 150 মার্কের ভর্তি পরীক্ষা হবে এবং তোমার জাতীয় মেধা তালিকা প্রণয়ন করা হবে এই 150 মার্কের উপরে। যার মার্ক বেশি থাকবে সেই হচ্ছে বিভাগীয় শহরগুলোতে নার্সিং কলেজে চান্স পাবে, এরপরে জেলা ভিত্তিক, এরপর হচ্ছে উপজেলা ভিত্তিক যে নার্সিং কলেজগুলো রয়েছে সেখানে হচ্ছে পড়াশোনার সুযোগ পাবে। এরপরে ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি নার্সিং এর যদি মান বন্টনটা দেখো তাহলে দেখো বাংলায় সকলের জন্য হচ্ছে 20 মার্ক থাকবে, সেম একই প্রসেসে। ইংরেজিতে থাকবে হচ্ছে 20 মার্ক। সাধারণ বিজ্ঞান, এই সাধারণ বিজ্ঞানটা তো থাকবে তোমাদের হচ্ছে কত মার্ক দেখো 25 মার্ক। এই 25 মার্কের জন্য তোমাকে পড়তে হবে দেখো ক্লাস 9 10-এর যে বিজ্ঞান বইটা রয়েছে, বেসিক যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো থেকে তোমার কোশ্চেন করা হবে। এরপর দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে থাকবে তোমাদের কত মার্ক 25 মার্ক এবং গণিত থাকবে তোমাদের কত 10 মার্ক। এখানেও কিন্তু দেখো জিপিএ এর উপরে মার্ক তোমার থাকবে, এসএসসি জিপিএ তে তুমি 4 দ্বারা গুণ করবা, এইচএসসির জিপিএ কে তুমি 6 দ্বারা গুণ করবা, তাহলে সর্বমোট তোমার 50-এর মধ্যে তুমি রেজাল্টটা পেয়ে যাবা। এরপর দেখো সর্বমোট 150 মার্ক, এই 150 মার্কের মধ্যেই তোমাদের কি করা হবে, মেধা তালিকা প্রণয়ন করা হবে। ডিপ্লোমা নার্সিং এ সবচেয়ে বেশি আসন সংখ্যা রয়েছে, প্রায় 1700 প্লাস আসন, 2700 প্লাস আসন সংখ্যা রয়েছে এবং মিডওয়াইফারিতে প্রায় 1800 প্লাস আসন সংখ্যা রয়েছে। আর বিএসসি নার্সিং এ 1505টি আসন সংখ্যা রয়েছে। এবং এখানে কিন্তু আরো কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে দেখো 5 নম্বর হচ্ছে 40। ভর্তি পরীক্ষায় 100 মার্কের মধ্যে মিনিমাম তোমাকে কত পেতে হবে, অবশ্যই অবশ্যই 40 পেতে হবে। এবং 40-এর যদি নিচে পাও বা কম পাও তাহলে তুমি কিন্তু বেসরকারি নার্সিং কলেজ বা প্রাইভেট নার্সিং কলেজেও তুমি কিন্তু ভর্তি হতে পারবা না। এবং সরকারি নার্সিং কলেজে যদি তুমি চান্স পেতে চাও অবভিয়াসলি তোমাকে মোটামুটি 100-তে 70-এর কাছাকাছি মার্ক পেতে হবে। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে 120 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা এবং 150 প্লাস হচ্ছে পরীক্ষা দিতে পারবা এবং প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা শর্ট সাজেশন পেয়ে যাবা। এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্স চেক করলে আমাদের বিস্তারিত কোর্স সম্বন্ধে জানতে পারবা। আর ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।